আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। আমরা পুরুলিয়ার দিকে রওনা দেবো এবং যাওয়ার পথে বিষ্ণুপুরটা একটু ঘুরে দেখব। আমাদের বাস ছেড়ে দিচ্ছে, আমরা হোটেলের ওপরে আছি। আমি একটু নিচে নেমে যাব, আমরা চলে যাব। টাইম আর শেষ, বাস অনেকক্ষণ ধরে হর্ন দিচ্ছে।
আগের এপিসোডে পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের যতগুলো সাইট সিন ছিল সেই সাইট সিনগুলি আমি হয়তো দেখিয়েছি, কিছুটা হয়তো এড়িয়ে গিয়েছিল। তবে এই এপিসোডে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি বিষ্ণুপুরের উদ্দেশ্যে। বিষ্ণুপুর হয়ে আমরা বাড়ি যাব। তবে যাওয়ার পথে বিষ্ণুপুরে অনেক কটা মন্দির আছে, সেই মন্দিরগুলি ভিজিট করে আমরা।
দেখতে পাচ্ছেন এত এত লেট করলেন কেন দাদা? উঠতে পারেননি? ঘুমিয়েছিলেন কেন? রাত্রিবেলা ঘুমাতে লেট হয়েছিল নাকি? আর সারা রাত কারেন্ট ছিল না বলেন তো, কি একটা কারেন্টের অসুবিধা। হ্যাঁ না, জায়গা একটা কারেন্টের একটা অসুবিধা আছে।
আর কি বলবো, আমাদের মোটামুটি এই ট্যুরটা ছিল খুব সুন্দর, খুবই সুন্দর, সত্য থাকে।
হ্যাঁ
আর তাছাড়া লাস্ট ফিনিশিং যে ওই সাঁওতালি ডান্সটা ছিল অসাধারণ, তুলনা করা যায় না,
অসাধারণ অসাধারণ। তো আপনার সার্বিক হারের অযোধ্যা পাহাড় কেমন লাগলো? অসাধারণ।
সম্পূর্ণ ঠিক আছে।
হুম হুম
পরিষেবা তো A1 rocket ট্রাভেলসের পরিষেবা সবার বাইরে।
অসাধারণ। আচ্ছা, যাওয়ার পথে আমরা কোথায় কোথায় যাবো?
যাওয়ার পথে এখন আমাদের বিষ্ণুপুর, বিষ্ণুপুর গিয়ে তার আগে একটা হল্ট হবে, ওখানে টিফিন।
হুম হুম পাখি পাহাড়টা একটু দেখবেন না? সামনে পাখি পাহাড়টা পড়ছে, একটু দাঁড়ালে খুব ভালো।
পাখি পাহাড়টা আমরা তাহলে দেখি, কথা বলে দেখি, ওখানেই হলটা তাহলে করে দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, পাখি পাহাড়টা 10 মিনিটের জন্য হোল্ড করেন, একটু একটু ছবি টবি তুলে আবার চলে যাবেন। দাদা পাখি পাহাড়টা একটু হোল্ড করেন।
পাখি পাহাড় ওইখানে তাহলে হলটা করে দেবো,
হ্যাঁ
পাখিঘাটটা দারুণ
ওখানে
হ্যাঁ, 10
লাগবে, ভালো।
টিফিনটা করে
থেকে 15 মিনিট দাঁড়াবেন, বলবেন 10 মিনিট গাড়ি দাঁড়াবে।
দারুণ।
হ্যাঁ ভালো জায়গা, ভালো জায়গা।
ওই একটা ইংরেজ সাহেব কেটে কেটে আর্টিস্ট ওই কেটে পাখি তৈরি করেছে।
হ্যাঁ পাখি ধরে আছে, তো 10 মিনিটের জন্য ওখানে হোল্ড করেন, তারপরে সোজা বিষ্ণুপুর। ঠিক আছে। এই আমাদের রকেট দা, রকেট ট্রাভেলস এর পক্ষ থেকে একটু আপনি কিছু বলেন, একটা না হয়ে যাক হালকা।
বাবা। কাইকে কাইকে খুব এমনি খুব নেচেছি কালকে আদিবাসী
তোকে মানাইছে না লো,
হুম
নাচ।
একেবারে মানাইছে না লো, মরবি তা মরেন যা, একেবারে মরেন যা, তোকে তোকে
বাহ,
আচ্ছা, আজকে খিচুড়ি কোম্পানিকে, আজকে বাসা খিচুড়ি কে?
মানাইছে না লো। আজ একটা।
আমরা বাসে সবাই মিলে উঠবো, বাস ছাড়ার টাইম হয়ে গেছে। আমরা ফাইনালি বাসে উঠে পড়লাম।
এই টিটু,
দেখতে দেখতে আমরা চলে এসেছি বিষ্ণুপুর বাস স্ট্যান্ড। এই বাস স্ট্যান্ডের পার্শ্ববর্তী একটা হোটেলে আমরা হল ঘর নিয়েছি। সেখানে আমরা 50 থেকে 60 জন সবাই একত্রিত হয়ে রান্না করব। রান্না করার পরে খাওয়া দাওয়া শেষ করার পরে আমরা বিষ্ণুপুর যতগুলি সাইট সিন আছে, 14টা থেকে 15টা মতো সাইট সিন আছে, সেই সাইট সিনগুলো আমরা একটু ঘুরবো।
বলতে বলতে আমরা বিষ্ণুপুর বাস স্ট্যান্ডে এসেছি। এক অটো দাদার সঙ্গে এখানকার স্পটগুলো একটু জেনে নেবো। এবং স্পটগুলো বলেন দুটো কথা।
প্রথম হচ্ছে আপনার রাসমঞ্চ, অল হেরিটেজ মন্দির।
আচ্ছা, হ্যাঁ
তারপর আছে আপনার রাধেশ্যাম মন্দির, শ্যামরায় মন্দির, জোড়বাংলা মন্দির, মা মৃন্ময়ীর সবথেকে পুরাতন যে মন্দির আমার দুর্গা মায়ের মন্দির।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রাজবাড়ির দুটো গেট আছে, রাজমহল আছে, সেটা ভগ্নাশয়।
হ্যাঁ
আর আছে লালজিউ মন্দির, মদনমোহন মন্দির, গুমঘর আছে, আপনার সর্বমঙ্গলা মন্দির আছে, লালবাঁধ আছে, আর ছিন্নমস্তা দলমাদল কামান।
হ্যাঁ হ্যাঁ হুম হুম। আচ্ছা, আপনাদের এখানে ভাড়া কিভাবে নেন, মানে সময়ের অনুযায়ী না সমস্ত একটা প্যাকেজের মধ্যে নেন?
না, প্যাকেজের মধ্যে হয়।
হ্যাঁ,
প্যাকেজে হলে আপনার 400 টাকা পড়বে প্যাকেজ, 12 থেকে 14টা স্পট পড়বে।
আচ্ছা, হ্যাঁ, সমস্ত
আর যদি ঘন্টা হিসাবে যান 200 টাকা ঘন্টা, পার ঘন্টা 200।
পার ঘন্টা 200 টাকার মধ্যে, মানে এক ঘন্টার মধ্যে যতটা স্পট আমরা ঘুরতে পারি।
হ্যাঁ, আপনাদের কাছে যেটা আপনার যতটা যা ঘুরবেন, এক ঘন্টার মধ্যে যদি বলেন আমরা 12টায় দেখবো, 12টায় দেখানো যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।
এবার আপনাদের কাছে কেনাকাটার জন্য যে টাইমটা লাগে খুব বেশি লাগে না। যেমন হচ্ছে পোড়ামাটির জিনিসপত্রের দাম কম হচ্ছে মদনমোহন মন্দির, বুঝতে পেরেছেন?
হুম।
আর যেগুলো আছে সব মানে মল্লরাজাদের তৈরি, সব খুবই পুরনো।
বিষ্ণুপুরে আমরা একটা হল ভাড়া নিয়েছি, সেই হল ঘরে সবাই মিলে আমরা রান্না বান্না হবে, আমরা হচ্ছে রান্না 50 টাকার মধ্যে স্পট দেখাবো। 400 টাকার মধ্যে আমরা চারজনে মিলে একটা গ্রুপ করেছি, আমরা বেরোবো।
কিন্তু ভিডিও বাদ দিয়ে।
দেখতে দেখতে আমরা বিষ্ণুপুর, এই জায়গাটার নাম কি?
রাসমঞ্চ, রাসমঞ্চ পাওয়া যায়।
রাসমঞ্চ, রাসমঞ্চ। কি কি দেখা যাবে এখান থেকে?
এটা জোড়বাংলো, শ্যামরায় মন্দির, এই তিনটে মন্দিরের জন্য টিকিট।
আচ্ছা, তিনটে জায়গার কাউন্টার আছে। এই রাসমঞ্চে এসেছি, বাঁকুড়া জেলা বিষ্ণুপুরে।
বিষ্ণুপুরে যতগুলি স্পট আছে সেই স্পটগুলিতে আমরা হয়তো যাবো, কিন্তু সব জায়গায় ভিডিওগ্রাফি করা নিষিদ্ধ। এটা মদন মোহনের মন্দির। বেরিয়ে পরবর্তী মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দেবো। অটো দাদাকে বলি।
চন্দ্রপ্রভা দেবী সে নিয়ে আপত্তি জানায়। এবার আপত্তি জানানোর পরিপ্রেক্ষিতে তাহলে নিজেদের মধ্যে অশান্তি হয়, তার লেগে একটা পাশে একটা ওর লেগে লাল কুটির তৈরি করে দিলেন এক পাশে, এই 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 সাইডের একটা লাল কুটির তৈরি করে দিলেন।
হুম লালপুরে
এবারে কুটিরে এবারে উনাগলি সবসময় উনি ভোগবিলাসে গান বাজনাতে মত্ত অবস্থায় পড়ে থাকতেন লালবাইকে, বুঝতে পারছেন?
হুম হুম
এরপরে সেটা রানিমা সেটা তো মনে দেখতে পারে, এদিকে রাজপাট তো চলে যাচ্ছে, মনে দিক থেকে মেনে নিতে পারেনি।
হুম
তা রানিমা তখন দেখলেন যে কিছুদিন তো বাগান আনতে পারছে না, ওনার সাথে রানিমা কী করলেন, ওই চন্দ্রপ্রভা দেবী ওই লালবাইয়ের সাথে বন্ধুত্বপূর্ণ স্থাপন করে উনি আবার বাড়িতে নিয়ে আসেন, যে একসঙ্গে বসবাস করতে লাগলেন।
হ্যাঁ হ্যাঁ
একসঙ্গে যেই বসবাস করতে লাগলেন, এবার রানিমার তো নিজস্ব তো একটা ফ্যামিলি তৈরি হয়েছে, হ্যাঁ, আর ইও তখন জানতে পেরেছেন ইনারও ফ্যামিলি তৈরি হতে চলেছে।
হ্যাঁ হুম হুম
তখন এবারে রানিমা খুব চিন্তায় পড়ে গেলেন যে তাহলে তো মহা সমস্যা লেগেছে, একটা অলিখিত ফ্যামিলি আর একটা লিখিত ফ্যামিলি, তাহলে তো একটা বিরাট অঘটন ঘটে আসছে।
দেখে তো হ্যাঁ
তার সেটা রানিমা চুপ দিয়ে দিলেন, চুপচাপ দিয়ে রয়ে গেলেন।
হুম
উনি বেশ কিছুদিন আবার যেমন যা মানে সামঞ্জস্যভাবে চলছে চলছে, দিয়ে রাজার কাছে উনি পারমিশন নিলেন যে আমি ভ্রমণে বেরাবো।
হুম
রঘুনাথ সিংহ ঠাকুর উনি বললেন যে আমি ভ্রমণে বেরাবো, যে ঠিক আছে, কে কে বেরাবে না, আমরা দু রানি বেরাবো।
হুম হুম জোড়া নেই।
এবারে উনি তো প্রহরী ঠিক করে রেখেছেন, হ্যাঁ, আর প্রহরীটাও চোখে দেখতে পাচ্ছেন না ওই লালবাইকে, হ্যাঁ, দিয়ে ভ্রমণের নাম করে নিয়ে বেরালেন।
হুম হুম লাল ভাইকে।
তখন এই জঙ্গল থেকে ধরুন ওই জঙ্গল, ওদের তো তখন ভ্রমণ বলতে জঙ্গলই তো, এই ঝিলটাকে নৌকা বিলাস করতে হয়, নৌকা বিলাস করেন, ঠিক নৌকা মাঝ জলে নিয়ে যেয়ে ওনাকে ডুবিয়ে মেরে দিলেন
হুম যেহেতু জঙ্গল, হ্যাঁ জঙ্গল। আচ্ছা হ্যাঁ হ্যাঁ
লালবাইকে। হ্যাঁ, এবারে রাজা খবর পেলেন, দেন দেওয়ার এসে ছুটে দেখেন যে একটা বিরাট অঘটন ঘটিয়ে দিয়েছে, আমার আশ্রিতাকে রানিমা ডুবিয়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তা রানিমার পানিশমেন্ট হয় গুম ঘরে, উনার কিন্তু উনি পানিশমেন্ট দিলেন না। উনি কি করলেন, নিজের ইতিহাস বা চরিত্রটা যাতে লিপিবদ্ধ হয়ে থাকে, এই বাঁধটাকে, এই ঝিলটাকে নামকরণ করে দিলেন লালবাইয়ের উদ্দেশ্যে লাল বাঁধ, লাল বাঁধ এই বাঁধটার।
লাল আচ্ছা
আর সেই দিন থেকে অ্যাপ্রক্স হচ্ছে 550 বছর হয়ে গেল, সেই দিন থেকে এই বাঁধের মধ্যে কোনোদিন জাল ইউজ হয় না।
তাহলে
এই যে চার পাড়ে মাছ ধরছে দেখতে পাবেন, শুধু বড়শি দিয়ে, যে কেউ খুশি মাছ ধরতে পারেন, জাল কিন্তু কেউ ফেলতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ জানলা হ্যাঁ আচ্ছা
আর এই পরিযায়ী পাখি ভর্তি থাকে, পাখিও কেউ মারতে পারবে না, শুধু মাছ ধরার পারমিশনটুকুই রাজা করে দিয়ে গেছেন, যে কেউ খুশি মাছ ধরতে, ছিপ দিয়ে মাছ ধরতে পারবে, আর এর বেশি কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা মানে মানে ছিপ দিয়ে মাছ ধরতে পারবে, তাছাড়া এমনি
আপনি কোনো হ্যাঁ মাছ এই দেখতে পাচ্ছেন বড় বড় সব ফেলে বসে আছে।
মাছ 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 পাওয়া যায় তো?
তো পরিযায়ী পাখি অনেক আছে নাকি?
হ্যাঁ, আর এই যে ঘাটটি দেখতে পাচ্ছেন, রামকৃষ্ণ বললাম না, রামকৃষ্ণ এসেছিলেন, রামকৃষ্ণ সারদা মা দুজনই এসেছিলেন।
হুম হুম হুম
রামকৃষ্ণ স্নান করে মায়ের কাছে চলে গেলেন, আর সারদা মায়ের যেহেতু নিমন্ত্রণ পাননি, উনি কি করলেন, উনি স্নান করে ওই বেল গাছটির তলায় বসে ধ্যান করছিলেন।
হুম
এইখানে একটু দিকে পেরিয়ে যাচ্ছে তখন, তখন তো গোটাই জঙ্গল। তখন উনি সারদা মা বুঝতে পেরেছিলেন যে এই তো বাচ্চা মেয়ে নয়, ই মনে কোনো রূপ ধারণ করে ঘোরাফেরা করছে। তখন ওই বাচ্চা মেয়েটাকে ধরেছে সারদা মা, তুই মা কে, এখানে তুই এত ঘোরাঘুরি করছিস জঙ্গলের মাঝে? বলছে না মা, আমি এইদিকে শাঁখা বিচতে যাচ্ছি। বলছে তুই শাঁখা বিচতে যাসনি মা, তুই তোর রূপটা দেখা। বলছে না মা, আমি শাঁখা বিচতে যাচ্ছি। দিয়ে বললো যে হ্যাঁ, আমি রূপটা তোকে আমি দেখাতে পারি। সারদা মা কে বললেন আমাকে।
বিষ্ণুপুর রাজবাড়িতে। ঝিল সম্বন্ধে একটু ব্যক্তি আমাকে ক্যামেরার সামনে জানালেন যে।